ওটা ওইভাবে দেখাবো ভাই, দেখে ওইগুলো কালারগুলো দেখে দেবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আবদুল্লাহ ফেব্রিক্সে এবং আবদুল্লাহ ফেব্রিক্স থেকে আবারও কিন্তু আপনাদের জন্য একদম হরিলুট অফার নিয়ে চলে আসছে দুই হাজার ছাব্বিশ।
দুই হাজার ছাব্বিশ আপডেট আপডেট,
রাজু ভাইয়া কি দেখাবেন আজকে?
এই যে দুই হাজার ছাব্বিশের আপডেট মডেল রন্না, একবারে গর্জিয়াস, কেউ এক পিস দেখাতে পারবে না, কেউ এক পিসও দেখাতে পারবে না।
ওড়না একদম গর্জিয়াস। এগুলো এত এত কালেকশন আছে ভাইয়ার কাছে, আপনারা এটার দাম শুনলে অবাক হয়ে যাবেন। ভাইয়া দেখায় দেন একটা একটা করে। এগুলো কিন্তু হ্যাঁ আগে আমরা দেখি এটা কিসের উপরে, নেটের উপরে সুতার কাজ করা, জর্জেট নেট অর্গানজা সবই আছে।
দামটা একটু পরে বলি, হ্যাঁ আগে দেখাই। জি, ওটা নেটের উপরে, জর্জেট উপরে আছে, নেটের উপরে আছে। দুই হাজার ছাব্বিশের আপডেট আপডেট।
দেখেন ভাইয়া একটু ভাইয়াকে হেল্প করেন, বের করে করে দেন, তাহলে আরো বেশি কালেকশন দেখানো যাবে।
এই ফ্যানটাও বন্ধ করে দাও,
আমি কাছে থেকে ক্লোজ আপনাদেরকে দেখাই দিই।
তুমি একটু হেল্প করো। হ্যাঁ, এই যে দেখেন আপু, এগুলো কিন্তু ফুল পাঁচ হাত আপু, ফুল পাঁচ হাত।
এই যে দেখেন ফুল পাঁচ হাত, বড় একদম বড়, তাই না?
কারো যদি মাপের সমস্যা আমাকে বলবেন, আমি মাপ দিয়ে দেবো, সমস্যা নাই।
ঠিক আছে, অনেক কালেকশন আছে, এক পিসও পাবেন না এগুলো।
কারো কাছে এক পিসও পাবেন না এগুলো রন্না।
এবং আপনারা যে দাম দেন ভাইয়া, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা দিয়ে দেন।
আপু এটা যে দামে দিচ্ছি কি আর বলবো আপনি, এই দেখেন দাম শুনলে তো অবাক হয়ে যাবেন।
দেখেন এই যে দেখেন কত সুন্দর,
এগুলো মনে করেন যে সাড়ে চারশো পাঁচশো টাকা পিসের ওড়না। দেখেন আমি একটা গায়ে ধরে দেখেন, এই দেখেন, দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকা রেট, মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন ওয়াও, এটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে, মাত্র দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দেখেন আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ।
এই দেখেন এগুলো কিন্তু তিন হাজার টাকা থ্রি পিসের ওড়না এগুলো।
এগুলো তো এক একটা আটশো সাতশো টাকা ওড়না একটা, মানে এত দামি ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশে, অনলি দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এই দেখেন দুইশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা এই দেখেন
দেখেন কত কালেকশন, চিন্তা করা যায়, এত এত কালেকশন মাত্র দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এগুলো আপডেট একবারে দুই হাজার ছাব্বিশের মডেল, এগুলো কারো কাছে এক পিসও পাবেন না।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মডেল পঁচিশে পেয়ে যাবে
অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা।
এই যে আপু দেখেন ওনারা দেখেন একটু হাতে নিয়ে দেখেন,
কালার অনেক সময় লাইটিং এর কারণে হয়তো বা একটু উনিশ বিশ হতে পারে।
এগুলো আটশো টাকা পিসের ওড়না, অনলি দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
এই দেখেন আপু
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে
দেখেন এগুলো আপনারা, এগুলো যারা ছোটখাটো বিজনেস করে বাসায় তাদের জন্য এগুলো মূলত ভিডিওগুলো, বুঝতে পারছেন?
ভিডিও। হুম হুম অনেক সুন্দর, যেটা পছন্দ আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন।
তাদের জন্য মূলত এই ভিডিওগুলো। এই ওনারা দেখেন
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই সবগুলোই দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
কেউ দাম দর করবেন না, আমাদের এক দরের দোকান পাইকারি, বুঝতে পারছেন? এই দেখেন কালারগুলো দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, যার যেটা পছন্দ। ভাইয়া এত গর্জিয়াস ওড়না আপনারা কি মানে ব্যবসায়ীদের জন্য এত কমে দিয়ে দেন, মানে তার পাশাপাশি তো দুই চারটা যারা নিবে দিবেনই, তাই না ভাইয়া?
ব্যবসায়ীদের জন্য তো ভিডিওগুলো আমাদের মূলত পরিচিত, মানে পাইকারি। হ্যাঁ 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 দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা দুই চারটা নেবেন তাদেরকেও কিন্তু দিবে, তবে এই দামগুলো দেয় আসলে ব্যবসায়ীদের জন্য, পাইকারি দামটাই কিন্তু বেশি দেয়।
এই দেখেন
আর আবদুল্লাহ ফেব্রিক্সে কিন্তু আপনারা ওয়ান পিস টু পিস থেকে শুরু করে তারপরে কি ভাইয়া যেন আমরা ভিডিও করলাম না একটু আগে, লেজ, লেজ, হ্যাঁ লেজ, হ্যাঁ সব ধরনের কালেকশন পেয়ে যাবেন ভাইয়াদের কাছে এবং খুবই রিজনেবল প্রাইসে ভাইয়ারা সবসময় সেল করে থাকে।
two piece one পিস রন্না, লেস আছে, লেসের ভিডিও আছে,
আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিবেন এবং আপনারা কি টাইপের ভিডিও আরও দেখতে চান আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে কমেন্ট করে বলবেন, তাহলে ভাইয়াকে আমি রিকোয়েস্ট করব সেই টাইপের কালেকশন নিয়ে আসার জন্য।
এগুলো বলবেন একটু কমেন্টে, সেগুলো আনার জন্য।
দেখেন অনেক সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে পুরাটা জুড়ে কাজ করা, কত সুন্দর দেখেন, অল ওভার সুতার কাজ করা। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, সুবর্ণ সুযোগ।
এই যে দেখেন আপু, এই ওড়নার দাম সর্বনিম্ন এক হাজার টাকা হবে। কালার আর ডিজাইনগুলো দেখেন, এটাও আড়াইশো টাকা।
এটা এটা ভাইয়া অনেক দামি ওড়না একটা, এটা খুবই দামি একটা ওড়না। দেখেন কাপড় দেখেন এবং কাজ দেখেন, এগুলো খুব দামি। এগুলো আড়াইশোতে দিয়ে দিচ্ছে।
পানি মারলে গেছে, ভাত খাইয়ে কেন?
রাজু ভাইয়ের মাথা পাগল হয়ে গেছে দেখেন, রাজু ভাইয়া নিজের মাও তো পাগল হয়ে গেছে, সব আপুদের মাথাও পাগল করে দিবে, মানে সব আপুদের থেকে টাকা খসাবে ভাই।
হাতিয়ে নেব, হাতিয়ে নেব।
এগুলো যে দেখবে তারই নিতে মন চাবে, এমন দাম দিচ্ছে।
আপনার ব্যাগ, আপনার ব্যাগের থেকে আমার কাছে কেমনে আসবি সেটা এখন বুদ্ধি করা লাগছে, বুঝলেন?
সেটাই ভাইয়া মনে হচ্ছে, মানে এত কম দামে দিচ্ছেন, এখানে আমারই তো অনেকগুলো ভালো লাগতেছে। এগুলো অনেক দামি ওড়না, এগুলো আপনারা বোরকার সাথে ব্যবহার করতে পারবেন, যে কোনো জামার সাথে ব্যবহার করতে পারবেন, মানে যে কোনো ড্রেসের সাথে, মানে একটা ওয়ান পিস নিয়ে আপনারা সেট করে নিতে পারবেন না, এক পিস করেই এক।
এই যে আপু, এই যে দেখেন, এই দেখেন, এটা কি দেখেন, দেখেন। আবার কেউ যেন দুই পিস চান না আপু, এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে। আবার কেউ যেন পাঁচ পিস চান না।
হ্যাঁ অনেক সুন্দর।
বিএন বেরিয়ে যাওয়ার ওড়না, ও বিএন বেরিয়ে যাওয়ার ওড়না বলে তাই বলছে শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ মানে শ্বশুর বাড়ি যাও না। এই যে এটা দেখেন অর্গানজার মধ্যে এই ওড়নাটা দেখেন, চারপাশে এটা কাজ করা, ভিতরে কাজ করে।
দেখেন লেসটা দেখেন, একটু হাতে নেন,
এই লেজের দামই অনেক ভাইয়াদের কাছে, মানে এত এত কম প্রাইজে আপনারা এত এত কালেকশন পেয়ে যাবেন।
পুরোটাই লেস করা আছে,
সবগুলো কালেকশনই ইউনিক, সবই ইউনিক। এই যে এইটা কিন্তু গজ দুইশো টাকা, এই যে কাপড়ের উপরে, সেখানে আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকায়। চিন্তা করা যায়, তো আবার এমব্রয়ডারি কাজ করা। এগুলো চিনুন জর্জেট কাপড়ের উপর কাজ করা, সবই পাঁচ হাত আড়াই হাত ওড়না, পাঁচ হাত আড়াই হাত ওড়না।
সবগুলোই পাঁচ হাত আপু, সবগুলোই পাঁচ হাত।
যার লাগবে যেটা দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে হবে।
দেখা যাচ্ছে এরা আগে দেখা
দেখেন খুবই সুন্দর, এই যে এই ওড়নাটা দেখেন, এগুলো যারা নিবেন একটু দ্রুত অর্ডার করবেন। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
এই যে দেখেন আপু, এটা দেখেন।
এখানে কি অন্য কিছু দিবে দিবেন ভাইয়া?
জি
অন্য কিছু আছে এই ভিডিওতে আর?
না না না, এটা শুধু ওড়নাটা।
আচ্ছা আমি তাহলে শেষ করে দেবো। এগুলো সব কালার। এই যে দেখেন, মানে এত এত কালেকশন আমরা ধৈর্য নিয়ে আপনাদেরকে দেখালাম।
এই যে,
আমরা যদি দেখাতে পারি, আপনারা ধৈর্য নিয়ে কেন দেখবেন না বলেন তো?
এই যে সর্বশেষ
এত কম দামে এই টু পিসটা কত দিয়ে দিচ্ছেন ভাইয়া? মাত্র সাতশো টাকায় এরকম একটা টু পিস দিয়ে দিচ্ছেন।
সাতশো টাকা। জি জি জি, দেখেন দেখেন জিনিসটা দেখেন আপু, দেখেন লাস্ট এক পিসই আছে।
ও মাই গড, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ইউনিক জর্জেটের মধ্যে, তাই না? আচ্ছা শপের লোকেশন দিয়ে দেবো, Abdullah fabrics, phone number zero one six eight six eight nine seven four seven four. আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে রেলওয়ে কল্যাণটা সুপার মার্কেট, তাই না ভাইয়া? আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।